Hello everyone, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা বর্তমানে যে জায়গাটিতে অবস্থান করতেছি সেটি হলো কান্তজিউ মন্দির। তো এই মন্দিরটি আপনারা সবাই দেখেছেন, বাংলাদেশ কারেন্সির 20 টাকার নোট যারা ব্যবহার করেছেন, নতুন 20 টাকার নোট, তারা এই মন্দিরটি সেখানেই দেখেছেন। তো চলুন এই মন্দিরের ইতিহাস এবং ঐতিহ্য একসাথে ঘুরে ঘুরে দেখা যাক।
দিনাজপুরের সবুজ গ্রাম কান্তনগরে ঢেপা নদীর পশ্চিম তীরে অবস্থিত এক ঐতিহাসিক স্থাপনা কান্তজিউ মন্দির। এই মন্দির মুগ্ধ করে তার স্থাপত্য শিল্পে স্থাপনার ইতিহাস। বিশেষ করে প্রতি বছর অনুষ্ঠিত হয় অপরিসীম উৎসব রাসমেলা। এই মন্দিরটি স্থাপন করেন দিনাজপুরের তৎকালীন জমিদার মহারাজা প্রাণনাথ। তার মৃত্যুতে তার পোষ্যপুত্র রাজা রামনাথ মন্দিরটি নির্মাণ সম্পন্ন করেন। মন্দিরটির নির্মাণ কাজ শুরু হয় 1704 খ্রিস্টাব্দে এবং শেষ হয় 1752 খ্রিস্টাব্দে। এই মন্দিরটি নির্মাণে দীর্ঘ এত সময় লাগার কারণ এর স্থাপত্য শৈলী ও টেরাকোটার নিখুঁত অলঙ্করণ। প্রথম দিকে এই মন্দিরটি নবরত্ন মন্দিরের ধাঁচে নির্মাণ করা হলেও 1897 সালের বিধ্বংসী ভূমিকম্পে মন্দিরে থাকা 9টি চূড়ার শিখা ধ্বংস হয়ে পড়ে। এই মন্দিরটি তিনতলা বিশিষ্ট এবং একটি উঁচু প্ল্যাটফর্মে গড়ে উঠেছে। মন্দিরটির ভেতরের দেয়াল এবং বাইরের দেয়ালে মাটির টেরাকোটা পাটিরা খোদাই করা। এই খোদাই করা প্যানেলগুলোতে মহাভারত ও রামায়ণের দৃশ্য, কৃষ্ণলীলার জাদু আর সেই যুগের সামাজিক চিত্র ধারণের জীবনের ছবি ফুটে আছে। এই মন্দিরের ছাদে একসময় নবরত্ন শিখর ছিল, কিন্তু এখন চূড়াগুলোর অনেক অংশই ধ্বংস। মন্দিরটি বর্তমানে সরকারি প্রত্নতাত্ত্বিক সুরক্ষিত সম্পদ। মন্দিরের রক্ষণাবেক্ষণের কাজ চলমান আছে এবং পর্যটক ও ভক্ত উভয়ের জন্য এটি জনপ্রিয় তীর্থস্থান। এই মন্দিরে প্রতি বছরই মেলা সংঘটিত হয়। প্রতি বছরের কার্তিক মাসের রাস পূর্ণিমা তিথিতে শুরু হয় মাসব্যাপী রাস মেলা। মেলাটি আনুষ্ঠানিকভাবে শুরু হয় পূর্ণিমার রাতে মধ্যরাতে রাধাকৃষ্ণের বিগ্রহের পূজার মাধ্যমে। উৎসব শুরু হওয়ার প্রায় 15 দিন আগেই মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি নৌযাত্রার মাধ্যমে দিনাজপুর রাজবাড়ি নিয়ে যাওয়া হয়। পরে তারা আবার পালকিতে করে ফিরিয়ে নিয়ে আসেন এবং মন্দিরে এক চক্র ঘোরে। মেলার সময় দোকানপাট গ্রামীণ সাজে সজ্জিত হয়।
বিভিন্ন হস্তিশিল্প, মাটির বাসন, খেলনা, মিষ্টি ইত্যাদি বিক্রি হয়। এটি শুধু ধর্মীয় নয়, এটি এক সামাজিক মিলন মেলা, যেখানে হাজারো ভক্ত, দর্শক ও পুণ্যার্থী একত্রিত হন। মেলা চলাকালীন সময়ে নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। এই রাসমেলার প্রথা প্রায় 270 বছর বা তার বেশি পুরনো এবং এটি আজও টিকে আছে দিনের আলোয় এবং মানুষের বিশ্বাসে। এই মেলাটি আমাদের স্মরণ করিয়ে দেয় বাংলার ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি। এই মন্দির নিয়ে বিস্তারিত ভিডিও পরবর্তীতে আসবে। বর্তমান সময়ে মেলা চলার কারণে পরিপূর্ণ ফুটেজ সংগ্রহ করতে পারিনি। পরবর্তীতে এই মন্দির নিয়ে বিশেষ ইতিহাস ও ঐতিহ্য নিয়ে আসবো আবারও। ততদিন আমাদের সাথেই থাকুন এবং পাশে থাকুন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন কমেন্টে। আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ, আজকের মতো বিদায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।